আমার যে মার্কেটে গেলেই কিছু না কিছু কেনাকাটা করতে ইচ্ছা করে, আর আমি যে প্রচুর কেনাকাটা করি, এটা নিয়ে মার্কেটে কিন্তু খুব একটা বদনাম আছে। মানে কেয়াপু কখনো খালি হাতে বাসায় যায় না, এটা সবাই জানে। তো আমি কিন্তু তা করি না। আমি কিন্তু আমার যেই জিনিসটা ভবিষ্যতে কাজে লাগবে, আজকে হয়তো আমার পকেটে টাকা আছে, কালকে হয়তো আমি কাজ নাও করতে পারি, ভবিষ্যতে যেন আমার যেই জিনিসগুলো কাজে লাগতে পারে, আমি বুদ্ধিমত্তার সাথে বেছে বেছে সেই জিনিসগুলোই কিনে প্রতিদিন বাসায় ফেরার সময় একটা একটা করে কিনে আনি। পাখি যেমন তার বাসা গোছানোর জন্য একটা একটা করে কাঠি জমিয়ে বাসা বানায়, আমার বাসাটাও ঠিক ওই রকম। তো আপনারা তো জানেন যে গ্যাসের অবস্থা কতটা খারাপ, গ্যাস থাকে না বললেই চলে, ইলেকট্রিসিটিতে রান্না করতে হয়। তো আমি আমার যে ইনভার্টারটাতে রান্না করতাম, মানহার বাবা খেয়াল করে দেখলো যে আমাদের ডিপ ফ্রিজ, দুইটা এসি, তারপর হচ্ছে আরও আদার্স, মানে সব কিছু চালানোর পর ইলেকট্রিক চুলাটা রান্না করলে রাইস কুকারের চাইতে বেশি বিল আসে, রাইস কুকার দিয়ে রান্না করলে তুলনামূলক কম। তো এর মধ্যে আমার বাসায় একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আমার বাসায় আমার যে হেল্পিং হ্যান্ড আপু আছে, সে হচ্ছে ওয়ান কাইন্ড অফ গোপীবাহু। গোপীবাহু তো হ্যামজির ল্যাপটপ ধুয়ে রাখে, আর আমাদের সেই গোপীবাহু মানে আমার সেই কিউট আমার হেল্পিং হ্যান্ড আপুটা কি করেছে জানেন? একদিন দেখি খুব সুন্দর করে আমার রাইস কুকারটা উল্টা করে থালা বাসন ধুয়ে যেখানে প্লেটগুলো রাখা হয় ওখানে উল্টা করে রাখা। পরে আমি ওটা হাতে নিয়ে ঝাঁকিয়ে দেখলাম ওটার ভিতরে এক গাঁটটি পানি। তো আমি আর বুঝতে বাকি রইল না যে সে আজকে ভালোবেসে আমার রাইস কুকারটা ধুয়ে রেখেছে। তো এখন রাইস কুকারটা ধোয়ার পরে প্রায় সময় রাইস কুকারে পেটে ব্যথা হয়, মাথা ব্যথা হয়। আর রাইস কুকার আমি আগে কখনো চালাইছিলাম না, যার কারণে আমি জানতাম না এটা একটু পর পর কুক থেকে ওয়ার্ম হয়ে যায়। আমি ওয়ার্মে দিলে তো রান্না হবে না, আমি বারবার কুকে দিই আর ওয়ার্ম হয়ে যায়। তো এখন আমার কি করার, এখন আমাকে একটা ভালো মানের একটা চুলা কিনতে হবে, ইলেকট্রিসিটি চুলা, ইলেকট্রিক চুলা, যেটা দিয়ে আমি অনেক রকম রান্না করতে পারবো। এই চুলাটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা চুলা, যেটার ভিতরে চার ধরনের চারটা হাঁড়ি আছে। একটার মধ্যে আমি পোলাও রান্না করলাম, একটাতে মাংস রান্না করলাম, একটাতে আমি মিষ্টি টাইপের কিছু রান্না করলাম, মানে হালুয়া ফিরনি টিরনি টাইপের, আরেকটার ভিতরে আমি প্রত্যেক দিন ইফতার ভাজা পোড়া করতে পারবো। সাথে কিন্তু এক্সট্রা চামচ দেওয়া আছে, কার্টুনটাও বেশ সুন্দর, কারো বিয়ে শাদী দিতে গিফট দিলেও কিন্তু খুশি হবে। তো এই যে কুকারটা আমি কিনছি, আপনারা কিন্তু শবরাতের ভিডিওটা যারা দেখছেন আপনারা কিন্তু দেখছেন যে এই চুলাটাতে আমি পোলাও এবং হচ্ছে গরু গোশত রান্না করছিলাম। তো এটা অপারেট করা অনেক সোজা, আর রাইস কুকারের মতো এটার ভিতরে কিন্তু ওয়ার্ম অপশন আছে। তো যাই হোক, এই চুলাটা কিনছি আর আমি আমার বাসার গোপীবাহুকে বলে দিয়েছি যে এগুলোতে রান্না করে আপামনি, এগুলো কিন্তু ধোয়া যায় না, এগুলো মুছে রাখতে হয়, ধোয়া যায় না। আপনি আর ভালোবেসে আমার কোনো রাইস কুকার বা চুলা ধুইতে যান না। তো আপু অনেক লজ্জা পেয়েছে, কিন্তু আমি আপুকে কোনো বকাঝকা করিনি, কারণ সে তো আর জানে না, সে জেনে তো আর আমার কোনো ক্ষতি করবে না। আর আপুটা সত্যিই অনেক ভালো, সত্যি। আমি আপুকে কিছুই বলি না, আপু লজ্জায় হেসে দিছে, আমিও হেসে দিছি, ব্যাপারটা ওখানেই শেষ। তো এই চুলাটা আমি রমজান উপলক্ষে কিনেছি যেন দ্রুত রান্না হয়ে যায়। তো এই চুলাটা এত বেশি ভালো, আমি আপনাদেরকে কি বলবো। আর আমি একটা প্রোডাক্ট কেনার আগে সবার কাছ থেকে জেনে নিই যে, বিশেষ করে আমি যেহেতু মার্কেট লাইনে কাজ করি বা বিভিন্ন প্রোডাক্ট রিভিউ করি, কোন প্রোডাক্টটা ভালো কোন প্রোডাক্টটা খারাপ সেটা কিন্তু দোকানদার ভাইয়াদের সাথে আলোচনা করলে বোঝা যায়। কারণ খারাপ প্রোডাক্ট যেগুলো থাকে সেগুলোতে কিন্তু প্রচুর কমপ্লেইন আসে, বা দেখা যায় অনেকে বলে যে আমার এটা বদলায় ভালোটা দেন, কি দিছেন ছাতার মাথা। কিন্তু আমি এই প্রোডাক্টটা সম্পর্কে সবার কাছেই ভালো জানছি। আর আমি Niyama-র প্রোডাক্ট আমার কাছে অনেক ভালো লাগে। Niyama-র আমার বাসায় অনেক কিছু আছে, যেমন কাচের অনেকগুলো সুন্দর ডিশ আছে, Niyama-র হচ্ছে সালাদ কাটার আছে, তারপর Niyama-র এই যে চুলাটা কিনলাম, Niyama-র অনেক কিছু আছে। Niyama-র প্রোডাক্টগুলো দাম একটু বেশি হলে অনেক ভালো। তো এই চুলাটার দাম নিচ্ছে কত সেটা আপনারা জানতেই পারবেন। তো হাঁড়িগুলো এত সুন্দর। আর আমি হাঁড়ির হিসাবটা আপনাদেরকে বলে দিই, হাঁড়িগুলো দেখতে চ্যাপটা হইলেও এই হাঁড়ি, একটা হাঁড়িতে আপনি 4 পট চালের পোলাও রান্না করতে পারবেন। 4 পট হচ্ছে 1 কেজি। আমি যে পটগুলোতে রান্না করি 1 কেজি চাল অনায়াসে রান্না করা যায়। আর 1 কেজি রান্না করলে কিন্তু এনাফ। তিনজনের ফ্যামিলি 1 কেজি রান্না করলে দুই বেলা অনায়াসে খাইতে পারে বড় মানুষ। তো আমার এটা কিনতে পারে এত বেশি ভালো লাগছে। যারা মনে করেন যে আমি অহেতুক অনেক কেনাকাটা করি, আসলে অহেতুক না, যেটা খুবই প্রয়োজন, সামনে যে জিনিসটার দাম আরও বাড়তে পারে সেই জিনিসগুলাই আমি আগে ভাগে কিনে রাখি। তবে আমার লাইফে একটা আফসোস, আমি ডিশ ওয়াশার একটা কিনবো কিনবো করে অনেক দিন আগে ভাবছিলাম, কিন্তু আমি মনে করছি যে আমার তো বাসায় হেল্পিং হ্যান্ড আছে, ডিশ ওয়াশার না কিনলেও চলবে। কিন্তু ডিশ ওয়াশারটা না কেনাটা অনেক বোকামি ছিল, কারণ ওই সময় আমি যেই ডিশ ওয়াশার 35-40 হাজার টাকা পাইতাম, এখন সেই ডিশ ওয়াশারের দাম 60-65 হাজার টাকা। তো এটা একটা আমি আমার এন্টায়ার লাইফে এটা একটা বড় একটা ভুল ছিল। তো আল্লাহ চাইলে, আল্লাহ কপালে যদি লিখে রাখে তাহলে 1 ঘন্টা সময় লাগবে কিনতে, ওটা নিয়ে টেনশন করি না। আর যেহেতু বাসায় হেল্পিং হ্যান্ড আপু আছে, তাই ডিশওয়াশ নিয়ে আমার অত টেনশন আপাতত নাই। যদি ফিউচারে কিনা লাগে মানহার বাবাকে বললে হয়তো কিনে দিবে। ওয়াশিং মেশিন যেহেতু কিনে দিছে, ডিশওয়াশারও কিনেই দিবে। তো যাই হোক, চুলাটা যে আমি কিনলাম, খালি তো কিনলেই হবে না, টাকাও দিতে হবে, তাই না? তো এখন তো টাকা দেওয়ার পালা। বিশ্বাস করেন, আমি যা ইনকাম করি, মানহার বাবা ইনকাম সংসারে খরচ হয়, কিন্তু আমি যা ইনকাম করি এই বান্দারে আমি 500 টাকাও দেই না, সব আমি আমার নিজের মতো খরচ করি। হয়তো গোল্ড কিনি, না হলে চাদর টাদর কিনি, আর না হলে ক্রোকারিজ কিনি। আর আমার বাসা, আপনারা যদি কেউ কোনো সময় বেড়াইতে আসেন দেখবেন কাচের আইটেম দিয়ে ভরা। আমার মনে হয় একটা নিউ মার্কেটের শপেও এত জিনিস নাই আমার বাসায় যেই জিনিস আছে। আমার মানে আমি মেশিন লাভার, আমার কাছে সব ধরনের মেশিন থাকে।
সব ধরনের ক্রোকারিজ আইটেম নতুন কিছু লঞ্চ করলে আমার ওটা না কেনা পর্যন্ত ভালো লাগে না। তো যাই হোক, আমি এটা ৫,০০০ টাকা দিয়ে কিনেছি, আপনারা ক্যাশ মেমোতেই দেখতে পাচ্ছেন। আপনারা কেউ যদি চান যে এই রমজান মাসে আপনাদের ঝোট ঝামেলা কমানোর জন্য আপনারা এই চুলাটা কিনবেন, এই চুলাটা সত্যিই অনেক ভালো। আর বিলও রাইস কুকারের মতোই, মানে ইন্ডাকশান ইনফ্রারেডের তুলনায় কম আসবে, রাইস কুকারের মতোই বিল আসবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এটা তো ওয়ার্ম অপশন আছে, যেমন আপনি রান্না করা খাবারটাকে একটু গরম রাখতে চান, নিচে ওয়ার্ম অপশনটা চালু করে দিলে কিন্তু এটা রাইস কুকারের মতো ওয়ার্ম থাকবে। তবে রাইস কুকার দিয়ে রান্না করতে গেলে আমার মারাত্মক বিরক্ত লাগে। দেখা যায় আমি চুলায় একটা খাবার দিয়ে আসছি, ওয়ার্ম হয়ে আছে, যাই দেখতেছি ওয়ার্ম হয়ে আছে, তখন অনেক রাগ লাগে। তো বাবু কুকারিজের অ্যাড্রেসটা কিন্তু আপনারা দেখতেই পারলেন। তারপরও এক একজনের প্রয়োজন অনুসারে এক একজন কেনাকাটা করেন। কারো রাইস কুকারের প্রয়োজন হলে সেটাও ভাইয়াদের কাছে পাবেন। তবে Niyama-র এই চুলাটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই যে চুলাটার যে প্যানেলটা আছে এটার উপরে যে কোনো হাঁড়ি বসায়, যে কোনো স্টিলের হাঁড়ি বা যে কোনো কড়াই বসায়ও কিন্তু আমি রান্না করতে পারবো। তাই মাথা খাটায় আমি এই জিনিসটাই নিয়েছি, আমার অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বাবু কুকারিজ বাবু ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই প্যাকেটটা টেনে আমি বাসায় আনছি, আমার 12টা বেজে গেছে, কারণ মেশিন এবং এটার যে হাঁড়িগুলোর ওজন মাশাআল্লাহ। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আমি সবসময় চেষ্টা করি ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের দেওয়ার জন্য। আর আমি সবসময় চাপা মারি না, আমি সত্যি প্রচুর কেনাকাটা করি। আমাকে যারা কাছে থেকে দেখেন বা চিনেন বা জানেন, অনেকে মনে করেন ভিডিও করার পর হয়তো আমি এগুলো রিটার্ন দিয়ে দিই, মোটেই না। আমি আসলে যা ইনকাম করি, আমি মাশাআল্লাহ ভালো ইনকাম করি। তো আমার নিজের যে ইনকাম, আমি প্রোডাক্ট রিভিউ করে যে টাকা পাই বা যে টাকা পারিশ্রমিক পাই, আমার যেটা ভালো লাগে আমি কিনে বাসায় নিয়ে আসি। তো আমার এটা কেনার পরে পুরো ঈদের মতো আনন্দ লাগতেছিল। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।